Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to another video. So আমরা আজকে কথা বলতে যাইতেছি welcome back event নিয়ে। এই ইভেন্টটা আপনাদের দেখানোর জন্য আমি আমার আরেকটা অ্যাকাউন্টকে সাত দিন পর্যন্ত, সাত দিন না আট দিন পর্যন্ত অফ রাখছিলাম। আট দিন পর্যন্ত কি করছি, আইডি বন্ধ রাখছি, মানে আমি আইডিতে আর ঢুকি নাই। তো আমি যখন আইডিতে নতুন ঢুকছি তখন আমাকে এরকম এরকম একটা নতুন একটা ইভেন্ট শো হয়েছে। ইভেন্টের নাম হলো welcome back event. তো ইভেন্টটাতে আপনারা কি কি পাবেন, আপনারা যদি ইভেন্টটা খেলেন আপনাদের এখানে ইভেন্টের মিশন থাকবে, নর্মালি মিশন এক থেকে এক থেকে পঁচিশ পর্যন্ত। তাহলে আপনারা কি কি পাবেন আপনারা দেখেন। যদি লেভেল ওয়ানে এই যে ডেলি মিশনগুলো, আবার আপনারা এখানে ডেলি মিশনও পাবেন, প্রত্যেকদিন লগ ইন করলে টাইম লিমিটেড কিছু জিনিস আছে পাবেন। একটা রিনেম কার্ড পাবেন, যদি যাদের নাম পরিবর্তন করতে, যারা আপনারা নাম পরিবর্তন করতে চান তারা রিনেম কার্ড পাবেন। আর সবচেয়ে বেশি যেটা আপনারা পাবেন, আপনারা ইউসি বোনাস পাবেন। আপনারা যদি ইউসি কিনেন তাহলে আপনাদেরকে ইউসি বোনাস দেবে অনেকগুলা। সো আমরা আজকে এটা নিয়েই কথা বলতে চাইছি। তো প্রথমে আমরা যাই রিওয়ার্ডে। তো রিওয়ার্ডগুলো হইতেছে এই যে এখানে ডেলি মিশন থাকে, ডেলি মিশনগুলো হইতেছে একটা লগ ইন, একটা ফ্রেন্ড, মানে একটা ফ্রেন্ড বানাইতে হবে, চেয়ার পেকে একবার ইন্টার করতে হবে, তারপরে হইতেছে পাঁচ মিনিট ক্লাসিক ম্যাচ খেলতে হবে। জাস্ট চারটা মিশন, এগুলো ইজি ইজি মিশন যদি আপনারা কমপ্লিট করেন। এই যে মিশনের মধ্যে কি আছে, এই যে মিশনের মধ্যে আছে এই যে পয়েন্টগুলা, এই যে রিটার্ন পয়েন্ট, রিটার্ন পয়েন্ট যদি আপনাদের চল্লিশ হয় তাহলে আপনারা একটা একটা ধাপ পার হইতে পারবেন, মানে level one, level two, level three এরকম ভাবে পার হইতে পারবেন, লেভেল থ্রি, লেভেল ফোর। তো কি কি আছে আপনারা দেখেন। প্রথমে দুইটা ক্লাসিক ক্রেটের কুপন আর সাপ্লাই ক্রেটের কুপন, তারপরে তিনটা, তারপরে ক্লাসিক ক্রেটের একটা, দুইটা, তারপরে আবার দুইটা, তারপরে হইতেছে সিজন বোনাস কার্ড, তারপরে প্রিমিয়াম ক্রেটের একটা, তারপরে আবার আরেকটা, আবার আরেকটা, নয়ে দশে পাওয়া যাবেন একটা মার্কস। এই যে একদম টাইম লিমিটেড না, একদম গ্রান্টেড রিওয়ার্ড। দশে পাওয়া যাবেন একটা মার্কস, মেবি কালেকশন লেভেল তিন হবে, লেজেন্ডারি যেহেতু মার্কস। তো এই জি কারেন্সি পাবেন, এই জি কারেন্সি পাবেন আবার পনেরোটা, আবার সিজন বোনাস, আবার এজি কারেন্সি পনেরোটা। তো এইভাবে এইভাবে এইগুলা গেলে তারপরে বিশে পেয়ে যাবেন একটা লেজেন্ডারি ড্রেস। এই যে দেখেন আউটফিট, লেজেন্ডারি একটা আউটফিট পেয়ে যাবেন।
তো বিশে গেলে একটা লেজেন্ডারি আউটফিট পেয়ে যাবেন এবং পঁচিশে আবার একটা ওই যে রেটিং প্রোটেকশন কার্ড, মানে ম্যাচের জন্য যারা এই র্যাঙ্ক পুশ ট্যাঙ্ক পুশ দেন তাদের জন্য এটা অনেক হেল্পফুল। তাহলে ডেইলি রিটার্নটে আসছে, এইগুলা হইতেছে টাইম লিমিটেড জিনিসগুলা পাবেন। আর হইতেছে এটা হইলো ম্যাচ। তো আপনারা যদি গোল্ডে যাইতে পারেন তাহলে তাহলে আপনারা দেখেন দুইটা ক্লাসিক ক্রেট পাবেন। গোল্ড ওয়ানে যদি যাইতে পারেন তাহলে দুইটা ক্লাসিক ক্রেট পাবেন। তো আপনারা যদি এরকম বেশি থাকে, গোল্ডের উপরে থাকে, তাহলে আপনারা ইজিলি এমনিই পেয়ে যাবেন। আর সবচেয়ে বেশি যেটার জন্য আমরা কথা বলতে চাইতেছি এটা হইতেছে রিটার্ন স্পেশাল। রিটার্ন স্পেশাল আপনারা কি কি পেয়ে যাচ্ছেন দেখেন, আপনারা যদি পারচেস করেন ষাট ইউসি, আপনারা যদি আট দিন পরে গেমে লগ ইন করে যদি পারচেস করেন ষাট ইউসি, কত ইউসি? যদি আপনারা ষাট ইউসি পারচেস করেন, আপনারা যদি ষাট ইউসি পারচেস করেন আপনারা পাইবেন পঁয়তাল্লিশ ইউসি, মানে পঁয়তাল্লিশ ইউসি থেকে বারোশো ইউসি পর্যন্ত আপনারা পাইতে পারবেন। এখন কার লাখে কত ইউসি দিবে এটা বড়, এটা হইলো মেইন ফ্যাক্ট। যদি আপনারা পঁয়তাল্লিশ মানে ষাট ইউসি পারচেস করলে পঁয়তাল্লিশ ইউসি আপনারা পেয়ে যাবেন একদম মাস্ট। আর আপনারা যদি সাথে পারচেস গিফট ইভেন্টের সাথে পারচেস করেন তাইলে আপনারা তো ইজিলি পাওয়া যাইতেছেন কত ইউসি, মানে হইতাছে ষাট ইউসি ওইখানে পারচেস করলে ওইখান থেকে পাবেন ষাট, আর ষাট ইউসি তো আপনি পারচেস করছেন, আবার সাথে পঁয়তাল্লিশ ইউসি পেয়ে যাবেন যদি সবচেয়ে কমটাও পান। আর যদি তিনশো ইউসি পারচেস করেন তাহলে পঁয়তাল্লিশ ইউসিও পাবেন, আবার পাবেন সাথে আশি ইউসি, বুঝছেন? মানে যদি আপনারা তিনশো ইউসি পারচেস করেন আবার আশি টু ছয় হাজার ইউসি, আপনারা যে কোনো একটা পাইতে পারেন, আশি পাইতে পারেন, একশো পাইতে পারেন, ছয় হাজারও পাইতে পারেন, মানে সম্পূর্ণ আপনার লাকের উপর ডিপেন্ড করে। কিন্তু পঁয়তাল্লিশ পাবেন আপনি যদি ষাট ইউসি পারচেস করেন, পঁয়তাল্লিশ আপনি মাস্ট বি পাবেন। যদি তিনশো ইউসি পারচেস করেন আপনি আশি ইউসি মাস্ট বি পাবেন। সো এটাই ছিল আজকের ভিডিও। সো হোপ আপনাদেরকে ভিডিওটা ইনফরমেটিভ লাগছে। সো আপনারা যদি আরও এরকম PUBG রিলেটেড ইনফরমেটিভ ভিডিও দেখতে চান, please subscribe my channel and obviously ভাই একটা লাইক করবেন এবং সুন্দর একটা কমেন্ট করবেন, যেন আমি আবার আপনাদের জন্য আরো নতুন নতুন এরকম সুন্দর সুন্দর ইভেন্ট আপনাদেরকে এক্সপ্লেন করতে পারি, যেন আপনারা PUBG আরো সুন্দর করে মানে আরো ইজিলি এবং আরো ফ্রি আইটেমগুলো আপনারা নিতে পারেন। সো thank you everyone, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।